শুটিং ফ্লোরে দুর্ঘটনা, হাসপাতালে ভর্তি জনপ্রিয় অভিনেত্রী লহমা ভট্টাচার্য, করতে হয়েছে অস্ত্রোপচারও। ঠিক কী ঘটেছে অভিনেত্রীর সঙ্গে? হাসপাতালে ভর্তির খবর দিয়ে সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী লহমা ভট্টাচার্য লিখেছিলেন, শুটিংয়ের দিনটা অন্যরকমভাবে পরিকল্পনা করা হয়েছিল, তবে ঘটল অন্যরকম। তবে দুর্ঘটনা তো ঘটতেই পারে, অস্ত্রোপচারও হয়ে গিয়েছে, আমাকে আরও শক্ত হতে হবে। কিন্তু ঠিক কি হয়েছে লহমার? জানা যাচ্ছে, মঙ্গলবার পরিচালক প্রতিম ডি গুপ্তার চালচিত্র ছবিটির একটি গানের শুটিং চলছিল। টোটা রায়চৌধুরী এবং শান্তনু মাহেশ্বরীর সঙ্গে আইটেম নম্বরে ছিলেন লহমাও। হঠাৎই নাচতে গিয়ে একটা নখ পায়ের আঙুলের মাংসের মধ্যে ঢুকে যায়। পরে অস্ত্রোপচার করে সেটি ঠিক করা হয়। তবে অভিনেত্রী এখন একেবারে সুস্থ বলেই জানা যাচ্ছে। বৃহস্পতিবার তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার কথা রয়েছে। জিতের রাবণ ছবির মাধ্যমে টলিপাড়ায় ডেবিউ করেছিলেন লহমা ভট্টাচার্য। পরে পরমব্রত আবিরের সঙ্গে বিয়ে বিভ্রাট ছবিতেও দেখা গিয়েছিল তাকে। আর এবার প্রতিম ডি গুপ্ত পরিচালিত থ্রিলার ছবি চালচিত্র the frame fatal ছবিতেও রয়েছেন তিনি। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।